তোরা 10টা পোলা মান নেওয়া হয়, আমি এই যে হলটোর দোকানে আছি, চা খাই বেড়াইছি। হ্যাঁ তাড়াতাড়ি আ।
ভাই
এই বেটা 20 লাখ টাকা দিবার কথা আজকে বেটা।
এ ভাই এটা কি করলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ভাই
এই কি হইছে?
আমি কি করছি? চেয়ার টান দিলাম, পড়ে গেলাম গা ভাই।
এই হলটোর দোকানে আছি, পোলাপান 20টা নিয়ে দিগা।
ভাই এ ভাই, এ ভাই, এই এটা কি করলেন ভাই?
আর ওই অমুকখানে, হ্যাঁ অনেক পাঠাইছিস লোক, 3 লাখ টাকা দিব ওই জায়গায়। রাখ তো ফোনটা।
হ্যাঁ এটা আপনি, আমি বসা ছিলাম, আপনার চেয়ারটা টান দিলেন, কই টান দিবেন না,
কিসে এ বেটা, কি হয়েছে, কি সমস্যা কি?
এরকম করতেছেন কি আপনি?
চেয়ার এটা বসার জায়গা, আমি এলাকার বড় ভাই।
না না ঠিক আছে, আপনি টান দিবেন, আমি বলে টান দিলেন, আমি তো পড়ে যেতাম, আমার তো বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো।
সর, কিসে তুই তো বসা আছিলি না, তোর উঠাই দিছি।
না না না, আমি উড়াই দেন না, এরকম খারাপ ব্যবহার করতেছেন কি ভাই?
এই বেটা তোর উঠাই দিছি। আস্তে কথা ক, আস্তে কথা ক, আবার শরীর হাত দিছস, বেটা আস্তে কথা ক, আস্তে কথা ক।
এ ভাই কি এরকম? এ ভাই
এই মারতাছেন কে?
এটা ভাই এটা কি
এই গায়ে হাত দিস কে?
গায়ে থাপড়া দিয়েছেন কে?
ভাই দেখতাছি।
এই এই বেটা গায়ে হাত দিস কে?
হ্যাঁ বেটা থাপড়া দিয়েছেন কে?
কারণ কি?
এই আপনি খারাপ ব্যবহার করতেছেন কেন?
আপনি খারাপ ব্যবহার করতেছেন কে?
হ্যাঁ গায়ে হাত দিস কে?
গায়ে দিছে মানে আপনি এই লোকটা
আপনি তো ভালো করে কথা বলছে।
ভাই?
মারতেছেন কে?
আমি চেয়ার থেকে উঠে খালি,
এই বেটা, এই তোরা কি তুইলে দে ওটা বইছি আমি?
আবার ধাক্কা দেন কে?
এই মিয়া, আপনি তো এর সাথে খারাপ ব্যবহার করতেছেন মিয়া।
আবার শরীরে ধরছস? স্যার
এই
আল্লাহ রে,
ধাক্কা দিয়েছিস কে?
কি আল্লাহ রে, কি বেটা
হ্যাঁ
ধাক্কা দিয়েছিস কে?
খারাপ ব্যবহার করতেছিস কে?
হায় আল্লাহ রে, মাথাটা নষ্ট।
ভাই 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 খারাপ লাগে, খারাপ মারেন না, মারেন না, ওটা তো মারলে বাঁচবো না।
একবার বেটা
খারা
কে আছে?
এই এই এই
আমার তোরা চিনস না।
কি পার্টনার?
কি না গুলি মারি
হাই রে হাই, মাথা খারা
আর গুলি মারি।
এই বেটা, এই
খারা।
এই ধরেন ধরেন,
হ্যালো, এই 20টা বলা মানে না,
ফোন রাখ, ফোন রাখ,
তোর পোলা মানে
তোর পোলাপানের গোষ্ঠী গেলে তোর বেটা
দিমু কিন্তু বেটা। ফোন রাখ। বয়েন বস, বয়েন বস, বয়েন বস,
চালাম বেটা,
বল
ব
বড় ভাই
খায়া ফেলাম।
ব তারপর ব।
বল, কি খাবি তুই?
তুই থাকে না, ভয় ব, তোর যাবার দিব না, তোর কারণে না।
এই বেটা ব।
তুই বউ বেটা, তুই বউ বেটা, খারাপ ব্যবহার করতেছিস
তোর কিন্তু আজকে মাইরে। এই বেটা, তুই কি নেতা গেছিস গা?
এক
ভাই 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 এটা ধরে তো
কে নেতা গেছিস গা? তুই কি নেতা গেছিস গা? তুই কি নেতা গেছিস গা?
তোর সাথে ভালো করে ব্যবহার না করতে করতেছিস বেটা।
চোখটা মার, চোখটা মার, এই বেটা চোখটা মার। তুই কি নেতা গেছিস গা?
চোখটা মার বেটা।
আমার কিন্তু চিনস না তোরা।
এটা এই বেটা অসহায় লোক।
এ তোর বড় ভাইয়ের গোষ্ঠী কিন্তু কিলাম আমি।
এই তুই এবার চোখ তুলে ফেলাই দিমু। তুই কি নেতা গেছিস গা? এটা অসহায় লোক, তুই আরাম করতেছিস গা? আঙুল নামা।
আঙুল হয় কথা
একটা অসহায় লোকের সাথে মারেন।
ভাই বড় ভাই, তুই কি এর বড় ভাই? কি এর বড় ভাই?
দেখবি একটু পরে দেখবি তোর বাপের আইতাছে,
কি কইলি তুই?
ভাই মার না, মার না, মার না, মার না,
ছাড়েন ভাই, ছাড়েন ভাই, ছাড়েন ছাড়েন ভাই, ছাড়েন।
তোর বাপের আইতাছে, একটু পরে দেখবি কি হয়।
গায়ে তুলেন না, গায়ে তুলেন না।
আরে তো
তোর কারণে হয়েছে না,
এই এই বেটা,
তুই কি এই
আপনি তো বেয়াদব মানুষ, আপনি তো মানুষ না, অমানুষের মধ্যে দেখেন
আসলে এই ভাই মারেন তো, আসলে
ওরে মুন্ডা
বেটা
বেদব।
খায়া ফেলাম একবারে।
বেটা একেবারে বেটা আবার চুপ, একদম জিব্বাটা দিয়ে ছেড়ে ফেলাই দিমু বেটা।
কি খাবি তুই? হ্যাঁ কি খাবি? তোর তুই চাই তাই
চুপ করে ভাই না বেটা,
এই চোখটা নিচে নামা,
তোর চাউল কিন্তু ভালো লাগতেছে না।
একদম চুপ করে ভাই থাকবি না, একদম চুপ করে ভাই থাকবি
নিচে নামা,
নেতা হইছে নেতা, নেতাগিরি করতে
বেটা। নেতাগিরি দেখা আস বেটা,
দেন দেন
বাইরে বেটা তোর ফাটা গেলাই দিম বেটা।
ভাই
করস
দেন,
ছিঁড়ে ফেলাই দিব বেটা।
ভাই ভাই আমার
তুমি নেতাগিরি করো,
হ্যাঁ
বলেছে, বলেছে ভাই, বলেছে
তুমি যে নিয়ে গরম দেয় তোমার কেউ কিছু কব না,
এলে পাতি নেতার জন্য সমস্যা,
ভাই, ভাই বলেছে,
সবাই বলো।
নেতা হয়ে গেছে গা।
ভাই, চেয়ারটা টান দেয় আমাকে বলে টান দিলেন,
তোদের মতো পাতি নেতার জন্য যারা সমাজ ভালো নেতা
বলেছে ভাই,
এ ভাই
আমার তো কোমরও ভাঙ্গে যেতে পারতো।
ভালো সমাজের জন্য কাজ করে, ওদের দুর্নাম।
হ্যাঁ
শামীম ভাই তো জিজ্ঞেস করতে আইছে, এর সাথে ভালো ব্যবহার করবো, এর সাথে খারাপ ব্যবহার করতেছে।
ভাই ভাই ভুল হয়েছে ভাই আমার।
ভাই, এরা বড় আমার তো যেভাবে আমি বলছি, আপনি আমাকে বলে
আরো নেতাই করবি। হ্যাঁ,
না ভাই, না ভাই, ভাই
বলে টান দিলে তো হইতো।
নেতারা থাকবো ভালো মানুষ, তারা সমাজের মানুষের জন্য কাজ করবো।
মিল করে দেন ভাই, ভাই ভাই অনুরোধ ভাই,
তোরা তো মনে কর ভালো না।
তোর যদি ভালো ব্যবহারটা।
পাও ধরে মিল করে দেন ভাই, ভাই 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 ভাই
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন, আপনি মুরব্বী মানুষ, আপনি আপনি একদিনের এক দুদিন, আমি কিন্তু আবার সিনিয়র।
ভাই একটু মিল করে দেন, পাও ধরে ভাই আপনার।
শুনেন শুনেন, এ
আমি মাস্তানি করব না জীবন না ভাই, কথা দিছি ভাই, একটু মিল করে দেন ভাই, ভাই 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 পাও ধরে ভাই, ভাই মেরে ভাই ভাই
ভাই ও ছেড়ে দেন, এবার মতো ছেড়ে দেন, এরপরে এরকম করবো না।
ভাই শুনেন, এরা কথা কই আপনারে, যারা প্রকৃত নেতা তারা কিন্তু মানুষের ভালো চায়। মানুষের একটা মানুষ যে কষ্ট পা নিজে চেয়ে ছাইরে দিয়ে ওর বাবার দে।
ঠিক ঠিক।
আচ্ছা
আর এরা এদের জন্য ওই সমস্ত নেতা করে দুর্নাম, ওরে মুন্ডায় কইতাছে, বুঝছেন আপনি?
হ্যাঁ, এই যে যা করলেন, এই যে আপনার থেকে জুনিয়র কয়েকটা মানুষ আপনার গায়ে যে হাত তুললো, আপনার লজ্জা লাগে নাই?
ভাই হ্যাঁ ভাই, লজ্জা লাগে, আমি মাস্তানি করবো না ভাই,
লজ্জাজনক কাজ করছে না? কি আরে একটা লোক আমার সাথে খারাপ ব্যবহার করবো, আমার গায়ে হাত তুলবো, আপনার ওয়েটটা কই গেছে?
খেয়াল করিনি ভাই, আসলে
ভাইজান মাপ চাইছে ভাই, মাপটা করে দেন।
নিজের বিবেক নিয়ে চলাফেরা করবেন।
ভাই মাফ চাই ভাই, ভাই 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 জায়গা ভাই,
আচ্ছা যান
আচ্ছা ঠিক আছে, যান।
জায়গা ভাই।
যান যান, আপনি যান।
আসলে এই ভিডিওটি আপনাদেরকে সচেতন করার জন্য আমাদের মূলত করা। আমাদের সমাজে যারা প্রকৃতপক্ষে নেতা তারা কিন্তু সমাজের যে গরিব অসহায় মানুষগুলো আছে তাদের কিন্তু সুখে দুঃখে পাশে দাঁড়ায়। আর এরকম যারা চামচা আছে তারা কিন্তু নেতার নাম ভাঙিয়ে চলে, বিভিন্ন জায়গায় অকারেন্স কাজ করে থাকে। তো এই সমস্ত মানুষদেরকে আপনারা অবশ্যই প্রতিহত করবেন। সমাজে তাদের বিরুদ্ধে আপনারা
প্রতিবাদ গড়ে তুলবেন।
সমাজে তাদের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ গড়ে তুলবেন। আর এরকম সচেতনমূলক ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।
ধন্যবাদ সবাইকে।